চাকু ছুরি কেসি ড্যাগার। তোরা কি আবার ক্যান্সেল করবে যাচ্ছু? না রে মা, তোরা বনে বাজারে মারামারি করবে যাস না মা, ঘরে যা ঘরে যা।
না, তুমি কলেই তো ঘরে থাকা যাবে না আম্মা। আমাদের সাথে যে ব্যবহার করা হয়েছে তার প্রতিশোধ না নিয়ে তো সারা যাবে না।
ওই চৌধুরী তো একটা ভয়ানক প্ল্যান করছে না রে জরু ভাই। ওই যে চৌধুরীর মেয়ে ঘরে দাঁড়া সোজা সাপ দিয়ে ভয় দেখাইছিলি, তারা পাল্টা জবাব দেওয়ার জন্য রহিম সাপরিক ভাড়া করে লিয়ে আসছে ওই আমার ঘরে ব্যবস্থা করার জন্য।
তাক দিয়ে আপনার বাড়ির গুক্কুর সব চালান করবি।
ওরে আল্লাহ রে, এই কথা এতক্ষণ মুখের মধ্যে রাইখে জাবর কাটতেছু।
ক্ষুদিরাম কিন্তু একটা ভুল করেছিল, সে বোমা মারতে গেছে বড় লাটকে, হঠাৎ করে কিন্তু অন্য মানুষকে মারে দিয়েছে। তোর যাতে সেরম না হয়।
কত বড় সাহস চিন্তা করছু, এখানে জুলাই রেখেছে, শান্তি বাইর করতেছি।
আচ্ছা, আমাদের গোয়েন্দা রিপোর্ট তো সেরকমই ছিল চৌধুরী সাহেব, কেবা করে যে এরকম হয়ে গেল বুঝে পারলাম না।
মোর মনে হয় এই ডাহাতির কেস দিয়ে বাঁচার লাইগা খনকার এই ধরনের কথা প্রকাশ করছে।
হ্যাঁ, তোকে তো মনে কয় মনে কয় মনে কয়।
ওরে বাবা রে, ওরে ওরে আল্লাহ রে, সাপ আমারে কামড় দিল রে।
ওরে সাপ।
আর করেন না, হামলা হামলা হয়েছে, চৌধুরী সাহেবের হামলা করেছে।
খালি চৌধুরী সাহেবের কথা কাউকা মোকো বলে তো হামলা হয়েছে ভাবি। ওই আল্লাহ হায়াত রাখছে তাই কি কানে যাইতে ভাড়াটা কাটতে গেছে।
কি হামলা করেছে?
এই কথা কি প্রশ্ন করে জানা লাগে ভাবি?
হ্যাঁ
অত্র অঞ্চলে কার সাহস আছে চৌধুরী সাহেবের গায়ে হাত দেয়?
ও মা, আরে ফিট হয়ে গেছে নাকি? মাথায় মারি দিছে।
ভাবি মাথায় বাড়ি দিলে তো বাঁচার আশা থাকে, এ পুরোপুরি বোমা হামলা হইছে।
হ্যাঁ ওরে আল্লাহ, ও আল্লাহ, কি খুনকার খুনকার মারিছে।
আর কয়েন না, বাসা হারা ফেলাইছি কথা কর। আগে তাড়াতাড়ি বাঁচানোর ব্যবস্থা কর।
এই পানি আন, পানি আন।
এই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয় তাড়াতাড়ি,
এই আমার এই
পানি।
তাড়াতাড়ি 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 বাঁচানোর ব্যবস্থা কর তাড়াতাড়ি।
কি হইছে ভালো করে কও। হ্যাঁ কি হলো, কি কেমন লাগতেছে আপনার? হ্যাঁ খুনকার মারিছে আপনারে? হ্যাঁ বোমা হামলা করেছে।
আব্বা
আব্বা আব্বা আব্বা আব্বা, আজকে আপনার মনের আশা মনের খায়েশ পূরণ করে দিয়েছে আব্বা।
আব্বা,
এই আনন্দে এই খুশিতে আপনি বিজয় মিছিল বাই করে দিতে পারেন আব্বা।
হ্যাঁ আব্বা, ক্ষুদিরামের টার্গেট মিস হয়েছিল, কিন্তু আপনার দুই ছেলের টার্গেট মিস হয়নি। বড় লাট ফিনিশ।
কি হলো আব্বা, এত বড় একটা খুশি সংবাদ শোনার পরেও আপনার মুখ দিয়ে হাসি ফুটতেছে না কিসের জন্য? এ আব্বা, আপনি নিজে তো আমাকে অর্ডার করলেন।
হয়, এত কষ্ট করে পিতার আদেশ পালন করে আসলাম, আপনার একটু না খুশি হলে চলবে আব্বা?
এই চৌধুরী সত্যি সত্যি তরাশি করে আইসুরে দাঁড়া সুজা।
তোরা এসে কি করছেন আব্বা? আপনার চিরশত্রু একেবারে ধরাশে।
হাটফুল হয়ে জীবনের তোরা ধরসে হয়ে যায় কিনা সেই কথা এখন চিন্তা করতেছি আব্বা।
আব্বা আব্বা, আপনি হাসি হাসি কথা করছেন না কে আব্বা? প্লিজ হাসেন। আপনার মুখে হাসি ফুটানোর জন্য আমরা দু ভাই মিলে কত বড় একটা অ্যাকশন করে চলে আসলাম, অথচ দেখ দাঁড়া আব্বার মুখে কিছুতে হাসি ফুটতেছে না।
হয় আচ্ছা আব্বা, আমরা যাওয়ার পরে কি আম্মার সঙ্গে সাপ নিয়ে আপনার সঙ্গে ঝগড়া হয়েছে নাকি?
ঝগড়া একটু হয়েছিল রে, কিন্তু তোরা চলে যাওয়ার পরে একটা খবর শুনে আমার খুব ভয় করতেছে রে। চৌধুরী নাকি ওই রহিম সাপুরেক দিয়ে আমাদের বাড়িতে সাপ চালান করার প্ল্যান করতেছে।
এই কথা শুনে আপনি ভয় করতেছেন আব্বা? চৌধুরী যে তরেসা হয়েছে তাতে করে তার স্মৃতিশক্তি নষ্ট হয়ে সে পাগল হয়ে যায় কিনা সেই চিন্তা করেন। সাপ চালান তার চিরতরে নষ্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এ কথা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি।
সুজা যা করছে তাই আব্বা, আপনি কোনো টেনশন করবেন না। আপনি শুধু এইটুকু দেখেন, আমরা বড় লাটে বোমা মারে যেভাবে ধরাশয়ী করে আসলাম সে উপলক্ষে আপনি শুধু একটু হাসেন আব্বা।
একটু আব্বা।
এই তোরা তালি করছু চৌধুরীর সাপ চালান দেওয়া ভেস্তে যাবি।
ভেস্তে যাবে কি আব্বা? অলরেডি চলে গেছে। আপনি যদি তার দৌড় একবার দেখতেন, আরে বাবা রে, ওরে মা রে, সাপ আমার কামড় দিয়ে মেরে ফেলাইলো রে, ওরে বাবা।
এই সুজা সুজা, ছটাক চৌধুরী কি শিক্ষক দিছিল রে কত
সিক্কুর কি করছেন আব্বা? গগন বিদারী সিক্কুর। আল্লাহর ডাক থেকে শুরু করে বাপ মা খালা খালু মামা মামি কাউ ডাক দা বাদ রাখেনি, সাথে তার চামচারাও। ও মা ও বাবা।
শুনে আব্বা, সে তো হাইটে হাইটে যাচ্ছে, আমি করেছি কি, এই সাপটা বাইর করে এরকম স্যাংমা মারেছি ঘাড়ের উপর পড়ে, আরে বাবা ওরে বাবা রে, মরে গেলাম রে, ওরে বাবা ওরে বাবা, সে যে কি তোর আব্বা, আপনি বিশ্বাস করবেন না আব্বা, হ্যাপি মজা হয়েছে।
আরে বাড়া, যুদ্ধ করতে গেলেও তার একটা নিয়ম নীতি থাকে নাই। হ্যাঁ, তোরা বাপ বসে একটা মানুষের উপর হামলা করলি।
সাওয়াল পল সাওয়াল পলে ঝগড়াঝাটি মারামারি সেটা একটা কথা, তোরা এত বড় ফেরোসাস হয়ে গেছু চৌধুরী সাহেবের গায়ের উপর আক্রমণ করিস।
আজ যদি খোনকার নিজে এসে হামলাটা করতে পারা তাহলে মনটার একটা বুঝ দিতে পারতাম যে সে আনে সে আনে লড়াইটা হইছে। তোরা বাপ বসে একটা মানুষের উপর এইভাবে হামলা করলি। হ্যাঁ,
ঠার যেমন বাস তো তেমনই হবে, বাপ যেমন ছাল তো তেমনই হবে। আরে এত বড় বিয়াদব এক একজন, মুরব্বীদের সঙ্গে তামাশা।
তামসা এটা আপনি কি করতে চাচ্ছেন ভাবি? আমরা তো অল্পেতে জানে বাইচে আইছি। জলজ্যান্ত সাপ কারো গায়ের উপর ছুঁড়ে মারে কম, আমি নিজে চোখে না দেখলে তো বিশ্বাসই করতাম না ভাবি।
আবার কি হইছে?
আব্বা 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 আব্বা, কি হইছে আব্বা? আব্বা কি না কি করেছে? ও কাকা, এই এই আমার আব্বা যে এরকম ফিট লাগাইছে, তার কল্লা না কাটি কোনো আমরা খাবো না। কাকা, কই বলো কে এরকম করেছে, তার নামটা কও। নাম কি নতুন করে শোনা লাগে? দেখে বুঝে পাইস নি কে এই কাম করবে রে? চল এক করে খুনকার বাড়িতে যাব, চল। কাকা, রহিম কাকা, হারুন কাকা, বটি খুন্তা সাপল দাও কুদাল লাঠি যার কাছে যা কিছু আছে হাতে নিয়ে চলেন, খুনকার বাড়িতে যাব। সামনের উপর যাক পাবো, ছোট বড় বাঁচা খুঁজে নাই, কল্লা নামায় ফেলা দেবো।
হ্যাঁ চুপ, এক পাও নড়বে না কয়ে দিলাম। এত যদি বাপ দরদি হয়ে থাকো তাহলে বাপের কাছে বসে থেকে মাথায় একটু হাত দাও, বাপটা একটু শান্তি পাবে।
আমার আব্বা কিসে শান্তি পাবে সেটা আমরা ভালো জানি আম্মা। আমার আব্বার উপর যে হাত দিয়ে হামলা হয়েছে সেই হাত খান কাইটে আব্বার সামনে ফেলে রাখলে আব্বা বেশি শান্তি পাবেনি।
কথা তুমি ঠিকই কয়েছো, কিন্তু এখন মাথা গরম করা যাবি না, উত্তেজনা হওয়া যাবি না। এখন আমাদের প্রথম কাজ হচ্ছিল চৌধুরী সাহেবের সুস্থ করা। মাথার উপর তে বড় বৃক্ষ না থাকলে ঝড়ঝাপটা কেমনে সামাল দিবে?
রশিদ তো ঠিক কথাই বলছে, তোমরা একটু শান্ত হও। রক্ত কিন্তু মোগো মাথা বেশি উঠিয়া রয়েছে। খালি চৌধুরী সাহেবের মুখের দিকে চাই মোরা সকলটা কন্ট্রোল করতে আছি।
না না হয়েছে, এখন চুপ করো। ধরো, ধরে একটু ঘরে নিয়ে যাও। এসো সবাই মিলে ধরো।
আম্মা, আম্মা তুমি চিন্তা করে দেখো, তোমার ছোট দুই বেটার কত অধপতন হয়েছে। মানুষ হলে পরে কেউ এই কাম করবে পারে কও?
কে রে, তুই কি সত্যি শুনিস দাঁড়া সুজা কি চৌধুরী ধরে মারিছে?
তাহলে পরে কি আমি মিথ্যে কথা করছি? কত বড় বিয়াদব হয়েছে, এখন মানুষজনের সামনে আমি মুখ দেখাবো কেবা করে?
এই সব তোর বাপের প্রশ্রয়। দেখ গা, তোর বাপ মনে করে এতক্ষণে বিজয় মিছিল বার করিস।
তোমার এই কথা আমি অস্বীকার করতেছি না আম্মা, তাই বলে কি প্রশ্রয় পালি পরে এত বড় অন্যায় করা লাগবে? চৌধুরী চাচা একজন সিনিয়র মানুষ, তার উপর ডাইরেক্ট বোমা হামলা করলো, তার মানে মুরব্বী বলে কি কোনো কেয়ার করা লাগবে না?
এটা আবার কি কথা কইস তুই? সুজা দ্বারা কি চৌধুরী বোমা মারিছে নাকি? আর আমি তো শুনলাম যে প্লাস্টিকের সাপ দিয়ে নাকি ভয় দেখাইছে।
আম্মা তো একই কথা হইলো, হামলা তো করেছে। তুমি জানো চৌধুরী চাচা দৌড়ে পলানির সময় হার্ট ফেল হওয়ার মতো অবস্থা হয়েছে, আর সেই সংবাদ শোনার পর তোমার দুই সাওয়াল তারা আনন্দে নাচানাচি করতেছে, উৎসব করতেছে। তুমি চিন্তা করে দেখো এইরকম কুলাঙ্গার হয়। আমার তো ভাইবে কুল কিনারা পাচ্ছি না যে তোমার গর্ভে এইরকম কুলাঙ্গার দুই সন্তানের জন্ম হয়েছে।
ওইটাই তো হচ্ছে কথা। কি আর করা যাবি ক, সন্তান জন্ম দিয়ে তো মা পাপ করে। মানুষ হলে তো হলো, আর যদি অমানুষ হয় তাহলেই তো গর্বের দোষ হয়।
শান্তির জন্য আমি কত চেষ্টা চালা যাচ্ছি আম্মা, আর একটা মাত্র হামলা আমার সমস্ত কিছু ধূলিসাৎ করে দিল, সর্বশেষ করে দিল।
তুই একলা শান্তির কথা কয় গলা ফাটায় কি করবো ক? যারা মারামারি করে বেড়াচ্ছে তাগারে যদি শান্তির দরকার না থাকে, যা করে করুক, যেমন এই পক্ষ তেমন ওই পক্ষ।
আম্মা এই কথাটা কিন্তু তোমার পক্ষ টানা হয়ে গেল। এখন পর্যন্ত ওই পক্ষের কেউ কি তোমার উপর কোনো আক্রমণ করেছে? তোমার দুই সওয়াল যে জঘন্য অপরাধ করছে তার প্রতিশোধ নেওয়ার জন্য যদি দুই মেয়ে তিন মেয়ে তারা এসে তোমার উপর আক্রমণ শুরু করে, তাহলে পরে তুমি তাদের কোনো দোষ দিতে পারবে কও?
আমি তো কাউকে দোষ দিচ্ছি না রে বাপ। একদল সাপ নিয়ে তলাশি করে বেড়াচ্ছে আর আরেক দল সাপ চালান দেওয়ার ফোন দিয়ে আটতেছে। তুই আর আমি পড়েছি মধ্যিখানে।
দুই পক্ষের ঠেলা খেয়ে আমাদের জীবন শেষ।
আমার উপর দিয়ে যতই ঝড় বয় যাক আম্মা, আমার তাতে কোনো সমস্যা নাই। আমি যদি শান্তি প্রতিষ্ঠা করে পারতাম তা তো নিজে বুঝ দিবে পারতাম। আমি নিজে হাতে যে শান্তির পতাকা উড়িয়ে দিয়ে আসলাম, আমার ছোট দুই কুলাঙ্গার ভাই সেই শান্তি ধুলিস্যাৎ করে দিল, শান্তির কবর রচনা করে দিল। কও সহ্য করা যায়? ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কাদায় ভাসায় বুক। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
তোরা মেয়ে মানুষ হয়ে যে চুরি কাচি নিয়ে মারামারি করার জন্যে এই যে ছুটে ছুটে ঘর থেকে বার হয়ে যাস, এতে করে তোর বাপের কোনো মান সম্মান থাকে?
বাহ বাবা, আমার আব্বার মান সম্মান নিয়ে তোমার খুব চিন্তা হচ্ছে তাই না আম্মা? এ তোর যে আমার আব্বার জীবন চলে যাচ্ছে সেটা নিয়ে কি তোমার কোনো চিন্তা হয়?
হ্যাঁ হয়, আমার অনেক কিছু নিয়ে চিন্তা হয়। আমার চিনতে আমার কথার কোনো মূল্য কি তোদের বাপ বিটির কাছে আছে? তোর বাপ আমার কথা কোনোদিনও শোনেনি, তোরাও শুনিস না।
এখানে তো শোনাশুনির আর কিছু নাই আম্মা। তারা আমার বাপের উপর আক্রমণ করেছে আর আমরা এর প্রতিশোধ নিব, এটাই হচ্ছে শেষ কথা।
আরে কুত্তে যদি কামড় দেয় তাহলে কি কুত্তে কি কামড় দেয়া লাগে? এক পক্ষকে তো ধৈর্য ধরা লাগে।
এই ধৈর্য ধরার কথাটা যায় ওই পক্ষের কাছে করেই পারো। আম্মা তুমি কুত্তের কথা কইলে কিসের জন্য? এখানে তো কুত্তের পায়ে কেউ কামড় দিবে যাচ্ছে না, বরং যে কুত্তে পায়ে কামড় দিছে তার মাথায় বাড়ি দেওয়া হচ্ছে, যাতে আর কোনোদিন কাকু কামড় দিবেন না পারে।
তোর কিচ্ছু করা লাগবে না, তুই আসার পর থেকে এখানে উত্তেজনা বেশি শুরু হয়েছে। লেখাপড়ার ক্ষতি করে তোর এখানে থাকার কোনো দরকার নেই। কাল সকালে উঠে তুই চলে যাবি।
আমি এখানে থাকলে কি তোমার খুব বেশি সমস্যা হচ্ছে আম্মা? বুঝেছি তো, মনে মনে ওই পক্ষের জয় কামনা করতেছ তাই না? করো, তোমার যা খুশি তাই করো, কিন্তু আমার বাপের গায়ে হাত তোলার প্রতিশোধ না নিয়ে আমি এখান থেকে এক পাও নড়ব না, এটা আমার শেষ কথা।
থাক, তুই থাক এখানে থেকে ডাঙ্গা বাইজগের মতো মারামারি কর। তোরা লেখাপড়া করা লাগবে না, ধ্বংস হোক লেখাপড়া তোর।
যাই গিয়ে যাই, প্রয়োজন যদি হয় আজ থেকে আমি আমার লেখাপড়া সব কিছু বন্ধ করে দিলাম। কোনো সমস্যা আছে?
একদম ঠিক কথা কইছো বুবু।
আমার কথা ভালো লাগে নাই তো, দেখো না কেমন তেরা দিয়ে চলে গেল।
আমার দুই বেটা তো আমার ধারণাই বদল করে দিল রে ঝরু মেরু। হ্যাঁ, ওরা যে এইভাবে চৌধুরীকে ধরাশায়ী করে দিতে পারবে আমি তো স্বপ্নেও কল্পনা করতে পারি নাই রে।
খুনকার বাড়ির ভবিষ্যতের বিজয় নিয়ে আমি নিশ্চিন্ত হয়ে গেলাম খুনকার সাহেব।
এ ঝরু ভাই, ওই চৌধুরীর কি জ্ঞান ফেরেছে? শুনলাম রাজশাহী মেডিকেলে ভর্তি করা লাগে।
আরে শোনে, তোরাই সে রোগীকে হাসপাতালে নিয়ে কি হবি রে? শোন, তাকে বাড়িতে যায়, তাকে পরামর্শ দিয়ে আয় যে ওঝা ডাইকে ঝাড়ফুঁক করা লাগবে।
দেখলো তো মেরু, আমারে খুনকার সাহেবের কি রকম দয়ার শরীর, শত্রুর পক্ষে সঠিক চিকিৎসার জন্য কি রকম চিন্তা করতেছে।
চিন্তা ভাবনা তো অবশ্যই করা লাগবে। 70 যদি মরেই যায় তাহলে খুনকার সাহেব ফাইট করবি কার সাথে?
ফাইট করবি কার সাথে?
আর ফাইটই যদি না থাকে তাহলে জিতার আনন্দ হবে কিরম করে?
আনন্দ হবে কিরম করে?
আমি ঠিক কথা কইছি না খুনকার সাহেব?
ফাইট, আনন্দ, এইসব নিয়ে আমি ভাবি নে রে গেদা। আমি খালি দেখতে চাই আমার চোখের সামনে চৌধুরী নানা রকম দুঃখীর আগুনে জ্বলে পুড়ে মরুক।
জ্বলা তো শুরু হয়ে গেছে খুনকার সাহেব, সামনে আরো কত জ্বালা আছে না রে ঝরু ভাই?
সে সবচেয়ে বড় যন্ত্রণার মধ্যে আছে, তার কোনো পুত্র সন্তান নাই, তার কোনো ভবিষ্যতই নাই।
কোনো ভবিষ্যৎ নাই।
না রে ঝরু মেরু, তার যে তিনখান মেয়ে বানাইছে, ওরে আল্লাহ রে, তার এক একটাই আমার তিন বেটার চাইতে বেশি ক্ষমতাবান।
সেটা থেকে লাভ কি? মানলাম তা করে মেলা ক্ষমতা, তার মেয়ে ঘরে যখন বিয়ে দিবি তার সাথে ক্ষমতাটা চলে যাবি, তাহলে কি ভবিষ্যতে খুন কারবারের মাঠ ফাঁহা, তাই না রে ভাই?
কে রে মেরু, চৌধুরীর মাথায় কয় কলসি পানি ঢালিছিলে সে অঙ্কটা কি হিসাব করছিস?
সে হিসেব করার তো কোনো দরকার নেই রে ঝরু ভাই। মনে কর যে এক কলস ঢালেছে, তার ডান পাশে দুইটি গুল্লা বসা দেবো, মানে শূন্য, প্রচার করে দেবো 100 কলস পানি ঢালেছে। কি কোন সাহেব ঠিক কথা কইছি না?
চৌধুরী, তুইও একদিন আমার মাথায় পানি ঢালাইছিল।
আপনার মাথায় পানি ঢালিছিল চৌধুরী, আপনার মাথায় বাড়ি দিছিল, কবেকার ঘটনা?
কবে?
ওই বেইমান আমার মাথায় খালি বাড়ি না রে, আকাশ ভেঙে ফালাই দিছিল। বেইমানি করে গোলাপজানকে বিয়ে করার পর আমার মাথায় পানি ঢালা লাগিয়েছিল। আজ 30 বছর পর আমি তার প্রতিশোধ নিলাম।
কি সাপে দংশিল লখায় রে, এ বিধির কি হইল রে। ও বাবা রে, ওরে বাবা রে, সাপ আমার কামড় দিয়ে মারি হালাইলো রে। মেজো ভাই, মেজো ভাই, ওই চৌধুরীর চিৎকার চেঁচামেচি আর দৌড়ের সিনটা আমার মনে পড়লে খালি হাসা আসতেছে।
আব্বা খুশি করতে পারে, আমার যে কি আনন্দ লাগতেছে রে সুজা, বিশ্বাস করাতে পারবো না।
এই সামান্য একটা অস্ত্র দিয়ে আমরা একের পর এক যেভাবে বিজয় ছিনে আনতেছি, আব্বা কিন্তু মেলা টাকা খরচ করেও এই ধরনের বিজয় ছিনে আনতে পারতেছি না। কি করিস মেজো ভাই?
কিন্তু আমার তো একটা বিষয় নিয়ে খুব টেনশন হচ্ছে রে সুজা। চৌধুরী বাড়ির মেয়েরা তার বাপের উপরে সাপ হামলার প্রতিশোধ নেওয়ার জন্য কোন অস্ত্র নিয়ে যে মাঠে নামবে সেটা আমি চিন্তা করছি।
তুই কোনো টেনশন করিস না তো মেজো ভাই, একটা কথা খালি মনে রাখবো, আমাদের সাথে আমাদের আব্বার খাস দোয়া আছে, পৃথিবীর কোনো অস্ত্রই আমাদের পরাজয় ঘটাবার পারবি না।
সেটা তো আমি মনে করি রে সুজা, কিন্তু আমাদের আব্বার পাশাপাশি আমাদের মায়ের দোয়া যদি আমাদের সাথে থাকতো তাহলে পরে কিন্তু আমাদের বিজয়টা স্থায়ী হয়ে যেত, তাই না রে?
সুজা, তোর হাতের এই প্লাস্টিকটা আমার হাতে তুলে দে।
কে এ সাপ আমি তোর হাতে তুলে দেবো কে বড় ভাই?
এই প্লাস্টিকটা, এই ফালতু জিনিসটা সমস্ত শান্তি নষ্টের মূল। শান্তি প্রতিষ্ঠার জন্য, রক্ষের জন্য এটা আমার প্রয়োজন। হাতে তুলে দে কলাম।
কে রে বড় ভাই, হাত থেকে সাপ কেড়ে নিল যে? দে এ সাপ দে করছি।
খবরদার।
মরিচের গুলি প্রথমে চোখে ছিটে দেবো, তারপরে পিটিনে হবি যতক্ষণ পর্যন্ত না জ্ঞান না যায়।
আরে বেটা, খনকারের লাগাতে কোনোভাবেই পারা যাইতে আছে না, একটা প্ল্যান করলে লগে লগে আক্রমণ করিয়া বইতে আছে।
বড় ভাই নিজ মুখে যা ওই পক্ষে কয়েছে, তোক সর মাইরে সাপ কাড়িয়ে নিয়েছে, শান্তির দোকান খুলেছে, তাই না আব্বা?
এই যে চাচি, চাচি ভয় পাবেন না, এটা প্লাস্টিকের সাপ চাচি, দেখেন এই যে ছুঁয়ে দেখেন, এই দেখেন, হাতে নিয়ে দেখেন।